রবিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির দ্বিবার্ষিক সম্মেলন। এদিন রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী সহ অন্যান্যরা। এদিন বিশ্বজিৎ লাহিড়ী জানিয়েছেন, এই সংগঠন সারা বছর ধরে উন্নয়ন এবং সেবামূলক কাজ করে থাকে। এখনো পর্যন্ত উত্তরবঙ্গের তেমন কোনো উন্নয়ন সাধন হয়নি, যার জন্য লাগাতার আন্দোলন চলছে। কিছু দাবি পূরণ হয়েছে, আবার কিছু হয়নি। এদিন পরিবেশ রক্ষারও বার্তা দেন বিশ্বজিৎ লাহিড়ী।
বিষয় হচ্ছে যে নির্বাচনের পরে আমরা আজকে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির দ্বিবার্ষিক সম্মেলন এখানে করা হচ্ছে চেম্বার অফ কমার্সে। গতবারও হয়েছিল এখানে। বিষয় হচ্ছে নির্বাচনের পরে আর তার আগে আমরা তো সারা বছর বিভিন্নভাবে বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকি উন্নয়নমূলক, যেমন সেবা কাজের মধ্যে রক্তদান থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের কাজের মধ্যে থাকে। তো এবং কি আমাদের যে উত্তরবঙ্গ অনুন্নয়ন এবং তার মধ্যে উত্তর দিনাজপুর জেলা যে উন্নয়নের মানে আমরা এখনও পর্যন্ত তেমন কিছু দেখতে পাইনি। যেমন আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই অসুবিধা আছে। তার ফলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির মাধ্যম দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন আমরা করেছিলাম, যে রেলের দাবি থেকে শুরু করে সড়ক ব্যবস্থার দাবি থেকে শুরু বিভিন্ন আন্দোলন করেছিলাম। তো তার ফলে কিছু দাবি আমাদের যদিও পূরণ হয়েছে, আবার কিছু দাবি পূরণ হয়নি। এবং উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির মাধ্যমে আপনারা জানেন যে আমরা দাবি করেছিলাম সমস্ত রাজনৈতিক দলের কাছে যে সমস্ত রাজনৈতিক দল যেন এখানে বহিরাগতকে না করে বহির্ভূতকে ক্যান্ডিডেট করা হয়। তো আমাদের দাবি সমস্ত রাজনৈতিক দলই মেনে গিয়েছে, তার জন্য তো সমস্ত রাজনৈতিক দলকে ধন্যবাদ দেওয়ারও দরকার আছে। আর আজকে যে আমাদের যে সম্মেলনটা, এই সম্মেলনটার মূল কারণ হচ্ছে যে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির কাজটাকে পুরো উত্তরবঙ্গ ব্যাপী মালদা থেকে কুচবিহার পর্যন্ত সমস্ত জেলায় মানে বিস্তার করাতে চাই। আর তার জন্য আজকের মানে এই সম্মেলনের মাধ্যমে সেটা সিদ্ধান্ত।